আয়নায় মুখ দেখে বরের দিকে তাকাতে হবে।
আয়নায় মুখ দেখলাম তো, মুখ দেখার কতক্ষণ পর বরের চেহারা পাল্টে যাবে?
সঙ্গে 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 সঙ্গে।
মৃত্যু কোথাকার, কোথায় বদলালো বরের চেহারা? যেমনকে তেমনই তো রয়েছে। তোমরা সবাই শোনো, মিছে কথা কয়েছে এই ছেলেটা, কোনো জাদু নেই আয়নাতে।
আরে দাঁড়াও দাঁড়াও, আমার যে মৃত্যু কইতেছ বড়।
নয় তো কি, আয়নায় নিজের মুখ দেখে বরের মুখ দেখলাম।
সে কি, আরে এখানে পেলে কোথায়, সে কই?
ওই তো মিনছে, বাদর পানা মুখ করে দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ না? ওই তো আমার বর।
পেয়েছি মামা, পেয়েছি, আমার সেই হারিয়ে যাব খুঁজে পেয়েছি মামা।
গোপাল ভাঁড়।
ধরেছি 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 মামা, মামা আমি বউ ধরেছি মামা।
ছাড়ো ছাড়ো আমার, ছাড়ো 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 ছাড়ো।
একবার যখন ধরেছি তোমায় আর ছাড়বো নে মামা। আমার বউ ধরেছি, আমার বউ মামা।
আমিও আর তোরে পেলে রাখবো না রে পার্বতী, এই ছুটতে যাব আর তোরে নিয়ে চলে আসবো। তুই তৈরি হয়ে নে রে পার্বতী।
কই গো, তোমার রান্না বান্না কতদূর হলো দেখি? ও মা গো, এ হাঁড়ি তো একেবারে ফাঁকা। ওরে তোরা কোথায় গেলি রে, এসে দেখ একবার, ওই দেখ।
ও মা, এ তো দেখছি হাঁড়ির সব ভাতই এক থালায় ঢেলে দিয়েছে গো।
দেখ দেখ,
হ্যাঁ, ওগো তোমরা কে কোথায় আছো? দেখে যাও গো, দেখে যাও।
এ তো যা রেঁধেছে সবই তো নিজের বরকে খাওয়াবে। হ্যাঁ এই মেয়ে, সব ভাত তো এখানে রেখেছি, আর আমরা আমরা সবাই কি হরিমটর চেবাবো?
সে তোমরা কি করবে তোমরাই জানো, আমি আমার বরেরটা বুঝে নিচ্ছি।
হ্যাঁ রে, ওটা তোর বর না রাক্ষস?
এই শোনো, আমার কুমড়োটারে আর রাক্ষস কইবে না। আর ওর খাওয়াতে এত নজর কেন তোমাদের? এইটুকুনি তো খাবার।
এইটুকু না খেলে বুড়ি কান্দ চুপসে যাবে।
আমাদের সকলের কথা না হয় বাদই দিলাম, কিন্তু তুই তুই নিজে খাবি কি?
আমি শাওরি মারে কথা দিয়েছি, শাওরি মার কথা আমি গোপালের মনে পড়তে দেব না। নিজে না খেয়ে ওরে খাওয়াবো। তাছাড়া কুমড়োটা না খাওয়া অব্দি আমার খাওয়ার কথা চিন্তাই করিনি। ও আসুক কাক, বাঁচলে আমি খাবো, নাহলে জল খেয়েই থাকবো।
আমি এসে গেছি রে পার্বতী।
ওই বুঝি সে এলো।
হ্যাঁ রে, সে তো এলো, সঙ্গ করে কি আমার বৌমারে নিয়ে এলো?
আহা, বউ পেয়েছি আমি, বউ পেয়েছি আমি, বউ এনেছি।
ওই তো আমার গগন নিয়েছে। গগন আয় আয়।
ও মা, মা কোথায় গেলে মা? আমি আমার মা কোথায় গেলে? বউ এনেছি, এই যে বউ।
আমি জানতাম জানতাম যে তোমাদের বউরে ও ঠিক খুঁজে আনবে, কিন্তু কুমড়োটা কোথায় গো?
জয় গোপালের জয়, জয় গোপালের জয়, জয় গোপালের জয়, জয় গোপালের জয়।
কুমড়ো?
পার্বতী, নামা তো, নামা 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 নামা।
নামাও নামাও, হ্যাঁ নামাও, হ্যাঁ।
বউ, ও বউ, ঘর চলো বউ। ও আমার বউ, ঘর নিয়ে চলো মা, চলো বউ।
আমি যাব না।
এমন কথা কইতে নেই গো।
চুপ কর মোটা হাতি।
দাঁড়া পার্বতী,
তুই আমাকে চালাকি করে ধরিয়ে দিলি কেন? আমি তোর কোন পাকা ধানে মই দিয়েছি শুনি? আমি কিছুতেই থাকবো না এই বিচ্ছিরি লোকটার সঙ্গে।
ও মা,
তোমারে ফিরিয়ে দিলেন তার জন্য আমারে মাফ করো। দেখো একবার ভেবে দেখো তো, তোমারে না ফিরিয়ে দিলে এটা যে আমার বউরা আটকে রেখেছিল, তোমারে ফিরিয়ে দিলাম বলেই তো এরা আমার বউরে ফিরিয়ে দিল।
তুই তো তোর বউ পেলি, আমার কি লাভ হলো? কেন, তুমি তো তোমার স্বামী পেলে। ইস, এ দেখতে কি বিচ্ছিরি।
ও মা,
এমন কথা কইতে নেই গো, দেখাশোনা তো ভগবানের হাতে। আমার এই বা কি এমন রাজপুত্রের মতো দেখতে বলো তো? এই তো এক নাদা পেটকান আছে, অথচ দেখো আমার বউ কিন্তু এখন আমার জন্য না খেয়ে বসে আছে। কিরে পার্বতী বল,
কুমড়োটা বুঝলো কি করে?
কিরে পার্বতী অত কি ভাবতেছিস? আমি কি করে জানলাম? পার্বতী তুই যে আমার জন্মশত্রু। বন্ধুর নারী নক্ষত্র জানো আর না জানো, শত্রুর নারী নক্ষত্র জানতেই হয়।
জয় গোপালের
জয় গোপালের জয়।
বল বল দিদি, গোপাল কেমন অসাধ্য সাধন করলো? হ্যাঁ,
যা বলেছিস ভাই, গোপাল অসাধ্য সাধন করেছে। আমি তো ভেবেছিলুম ও আমার বউরে মোটেই খুঁজে আনতে পারবে না, কিন্তু কিন্তু ওই যে গোপাল কইল ওর জন্ম সত্য, পার্বতী আমায় কয়েছিল, ও কয়েছিল যে গোপাল বুদ্ধি করে ঠিক আমার বউরে ফিরিয়ে আনবে। হ্যাঁ, গোপালের মতো বুদ্ধি লাখে একজনের হয়, বুঝেছিস?
আরে পার্বতী, তুই এ কথা কইছিস? জীবনে তো আমার সামনে কোনোদিন ভালো কথা কোস নে, খালি নিন্দেই করে গেলি। আরে পার্বতী, আর কি কি কইছিস একটু কন। আরে এখানে তো সবাই আছে, সবার সামনে নিজের প্রশংসা শুনতে ভারী ভালো লাগে।
মরণ, এখন নাকি ওনার নামে ভালো ভালো কথা কইতে হবে। কেন রে, আমার কি কাজ কম পড়েছে? সেই তখন থেকে তো আমি বসে রয়েছি রান্নাঘরে। চল, যখন এসেই পড়েছিস কে দে আমারে উদ্ধার কর দেখি।
সে খাওয়া দাওয়া পরে হবে খন।
কর্তামশাই, আপনি এখানে?
হ্যাঁ গোপাল, খবর তো কখনো চাপা থাকে না। আমি খবর পেয়েছি যে তুই ওর বউকে খুঁজে দিয়েছিস। হ্যাঁ, কিন্তু আমিও খালি হাতে আসিনি, তোদের জন্য ঠেলা গাড়ি নিয়ে এসেছি। আয় দেখবি, আয় দেখবি, আয়, তোমরাও এসো। হ্যাঁ হ্যাঁ, আয় আয় গগন, এদিকে আয়, আয় আয়। কিরে গোপাল, এতে যাওয়া যাবে তো?
কি সুন্দর।
পছন্দ হয়েছে তোর?
আমাদের জন্য আপনি এতখানি করলেন কর্তা।
তুই আমার জন্য যতখানি করেছিস তার বিনিময়ে এ তো কিছুই নয় রে গোপাল। তুই আমার জীবনে শান্তি ফিরে এনে দিয়েছিস। আমি স্বপ্নেও ভাবিনি যে সে শান্তি ফিরে আসবে, আর তুই সে কাজ করে দেখিয়েছিস। আমি এক কথার লোক রে, কথা কয়েছিলাম না যে আমার কাজ হয়ে গেলে তোকে আমি নিজে বর্ধমান পৌঁছে দেবো, তাই গাড়ি নিয়ে এসেছি বর্ধমান পৌঁছে দেওয়ার জন্য। নে নে ওঠ, কই নে ওঠ। হ্যাঁ হ্যাঁ ওঠ ওঠ।
গয়নাগুলো কোথায় রেখেছে?
বুদ্ধি কি তোমার একার আছে? আমারও আছে, সাবধানেই রাখা আছে, সকলার সামনে কওয়া যাবে না। শুধু এইটুকু বলি, পাকে পদ্ম, বুঝলি?
বুঝেছি কর্তামশাই, একদম বুঝে গেছি।
পাকে পদ্ম? এ আবার কেমনই আলি রে বাবা, কি বুঝলো কুমড়োটা কে জানে।
নে ওঠ, দিন থাকতে থাকতে বেরিয়ে পড়, রাতে আবার অন্যরকম বিপদ।
পার্বতী, তোর আর কোনো চিন্তা নেই, বর্ধমান যেতে যেতে তোর পায়ে আর নতুন করে পোশকা পড়বে না রে, আর এই পোশকা পা নিয়েও তোরে হাঁটতে হবে না।
আগে তুই ওঠ।
আরে।
রওনা রওনা দাও, রওনা দাও।
দেখো ঠাকুর, এবার যেন ভালোই ভালোই বর্ধমানে পৌঁছে যেতে পারি। অনেক বড় লড়াই আছে সেখানে। গোপাল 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 ভাঁড়।